আসসালামু আলাইকুম। আসলে আমরা ভাগ্যকে এমন খারাপ পরিস্থিতির মধ্যে নিয়ে গেছি যে কিছু থেকে কিছু হলে আমার ভাগ্যর দোষ, কপালের দোষ, নানান অজুহাত। এখন ভাগ্যটা আসলে কিসের মাধ্যমে? ভাগ্য আপনাকে চালাবে নাকি আপনি ভাগ্যকে চালাবেন? দেখেন, ভাগ্যটাকে যদি আপনি চালান তাহলে আপনি নিজের মতো চলতে হবে। নিজে যেটা ভাবেন, নিজে যেটা করেন, সবসময় নিজের চিন্তা ভাবনাকেই ঠিক মনে করতে হবে এবং নিজের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিতে হবে। যদি আপনার নিজের মনের মধ্যে দুর্বলতা থাকে তাহলে আপনার সামনে আগানোর লক্ষ্যটা অন্ধকার হয়ে থাকবে। বা নিজের প্রতি বিশ্বাস না থাকে যে আপনি রাইট পথে আছেন বা আপনি সলিড পথে আছেন, অথবা আপনি যে পরিস্থিতি আছেন না কেন নিজেকে নিজে ভুল ভাবতেছেন। এই ভুল ধারণা কিন্তু আপনার ভবিষ্যতে খুব একটা ভালো দিক নয়। যদি চলতে হয় তাহলে নিজের মতো করে চলেন। আর যদি ভাগ্যটাকে উপর দিয়ে নিজের বিশ্বাসটাকে ভাগ্যের উপরে ঠেলে দেন, কপালের উপর ঠেলে দেন, কপালের উপর বিশ্বাস বা ভাগ্যের উপর বিশ্বাস করে যদি আপনার সব দায়ভার যদি আপনি ভাগ্যের উপরে দিয়ে দেন তাহলে আসলে আপনার দোষ, ভাগ্যের দোষ না। আমি যদি আমার আজকে ৫ টাকা দরকার, এই ৫ টাকার খোঁজে আমাকে বাহিরে আসতে হবে, আমাকে কর্ম আসতে হবে। কর্মটা যদি আমি নাই করি, আমি যদি বাসায় শুয়ে থাকি, বাসায় শুয়ে থাকার মাধ্যমে আমাকে কেউ এসে ৫ টাকা দেবে না। আমাকে এই ৫ টাকার খোঁজে, আমাকে এই ৫ টাকার আহারে আমার বাহিরে আসতে হবে। বাহিরে আসে এই ৫ টাকার খোঁজ করতে হবে। আসলে কি করলে আমি ৫ টাকা পাবো, কি করলে আমি ৫ টাকা আমার পকেটে থাকবে। আমার নিজের চেতনা থাকতে হবে, নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে। যদি আমার নিজের প্রতি বিশ্বাস যদি না থাকে তাহলে আমি ভাগ্যের দোষ দিয়ে লাভ নাই, আমার নিজের দোষ। আমার নিজের দোষের কারণে আমি হেরে যেতেছি, আমার ভাগ্য না, আমার ভাগ্যের কোনো দোষে নাই। ভাগ্যটাকে আমি নিজে লিখতে হবে, ভাগ্যটা আমাকে কেউ লিখে দেবে না। আমার নিজের প্রতি যদি বিশ্বাস থাকে ভাগ্যটা অটোমেটিক্যালি আমার সাথে সাথে থাকবে। আর আমার নিজের প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে ভাগ্য কেন, ভাগ্যর বাপও আমার সাথে থাকতে পারবে না। কোনো মতেই সম্ভব না, কোনো মতেই পসিবল না ভাগ্য আমার সাথে থাকার। আমার নিজের প্রতি বিশ্বাস আছে তো ভাগ্য আমার সাথে আছে। এগুলো আমাকে নিজেকেই লিখতে হবে, কেউ এসে লিখে দেবে না। কারো ভাগ্য কেউ তৈরি করে দেয় না, নিজের ভাগ্য নিজে তৈরি করতে হয়। ভাগ্যকে ক্রিয়েট করতে শিখেন, ভাগ্যকে অন্যের উপরে চাপিয়ে দিয়েন না। নিজের ভাগ্য নিজে তৈরি করতে হয়, নিজের ভাগ্য অন্য তৈরি করে দেবে না।